আমরা যেমন জানি সকলে আমলকি চুলের জন্য ভীষণ উপকারী, ঠিক তেমনভাবে আমলকি খাওয়াটাও কিন্তু ভীষণভাবে ভালো। এই আমলকি বুক জ্বালা, কাশির সমস্যা কিন্তু একেবারে দূর করে দেয়। তাই প্রথমে আমলকিগুলোকে জলের মধ্যে সেদ্ধ করে নিয়ে ভিতর থেকে দানাগুলোকে বের করে নিয়ে আমলকিগুলো টুকরো করে নিয়েছি এবং এরপর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবারে ওর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আমলকির কুচিগুলো এবং খুব ভালো করে নাড়াচাড়া করব 2-1 মিনিট ধরে। এবারে দিয়ে দেব খানিকটা পরিমাণে হলুদ গুঁড়ো এবং তার সাথে স্বাদের জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আবারও 2-1 মিনিট হলুদ আর লবণটাকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখব আমলকি নরম হয়ে এসছে, দিয়ে দেব 1 বাটি পরিমাণ চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই ধরনের মিষ্টিটা অ্যাড করবেন। এবার চিনিগুলো কিন্তু আস্তে আস্তে গলে এসছে এবং তারপর কিন্তু আমরা নাড়াচাড়া করতে করতে খানিকটা চিনির গ্রেভিটা রেখে ওর মধ্যে যখন দেখব ফুটে এসছে তখন দিয়ে দেব ভাজা মশলা। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নিলেই আমলকির আচার কিন্তু আমাদের তৈরি। বাজারে কিন্তু আমলকি এখন ভীষণই সস্তা, তাই বাজার থেকে এনে বানিয়ে ফেলো সারা বছরের জন্য আমলকির আচার। টাটা!